Audio Jungle.
ॐ नमः। देवी जगन्नाथ हरे प्रसीद प्रसीद मातर जगतोऽखिलस्य प्रसीद विश्वेश्वरि पाहि विश्वं भुवनेश्वरी देवी चराचरस्य आधारभूता जगतस्तमेव महेशरूपेण यदा पाहि प्रकाशकन्तधीतया अभयतदा पायते नित्यमनग्रहभीते वैष्णवी शक्तिरनन्तवीर्य विश्वस्य बीजगपरमाणिमाय तन्महीतङ् देवी समस्तमेतत् त्वं वै प्रसन्ना भूविमुक्तिहेतु विद्या नमस्कास्तव देवी वेदः प्रिय नमस्कार सकला जगद्गुरु वैदया भूतं यैतत् का ते स्तुतिः सर्वपरापरक्तिः सर्वभूता यदा देवी सर्वमुक्तिप्रदायिनी त्वं सूतैका वा भवस्तु परमशैला धर्मस्य बुद्धिरूपेण जनस्य रीतिसंस्थिते स्वर्गापवर्गदे देवी नारायणी।
মায়ের শক্তি সবচেয়ে বড় শক্তি। আর আমার জীবনের উত্থানের পেছনে আমি আজকে এই জায়গায় পৌঁছেছি সবই মা জগদ্ধাত্রী মায়ের ইচ্ছা এবং এই ইভিনিং ক্লাবের যে জগদ্ধাত্রী পুজো হয়, এখানে প্রথম বছর কুমারী হয়েছিল আমার মেয়ে, এই 2001 সাল থেকে, তারপর থেকে আমার ক্রমশ আমার জীবনের উত্থান শুরু হয়েছে। তাই এই মায়ের পুজোতে আমি আন্তরিকভাবে থাকি প্রত্যেক বছর, উদ্বোধন থেকে বিসর্জন পর্যন্ত আমি থাকি এবং কখনোই মনে হয় না যে আমার বাড়ি থেকে একটু দূরে। এটা মনে হয় আমার এক পল্লীরই পুজো, আমারই বাড়ির পুজো, আমারই এলাকার পুজো এবং এই গ্রামটাও আমার একটা গ্রাম। এবং এখানে সব পরিবারই আমাকে খুব ভালোবাসে, নিজের মতো করে আপন করে নেয়। তাই তাদের ডাকে প্রত্যেক বছরই পংক্তি ভোজন এখানে হয়, সব পরিবারে আসে। এবং গত কালও পরশুদিনও হয়েছে ঠাকুরের এখানে শুভ উদ্বোধন হয়েছে, গতকাল সপ্তমীর পুজো হয়েছে, এরপর কুমারী পুজো হবে। এবং স্বাভাবিক এবারে বিসর্জনের যে কার্নিভালটা আমরা করি বিশালভাবে, অন্তত 15 থেকে 20 দল বাজনা থেকে আরম্ভ করে বিভিন্ন শিল্পী, ছৌ নৃত্য থেকে আরম্ভ করে পল্লীতে আদিবাসী নৃত্য থেকে আরম্ভ করে বিভিন্ন যে হয়, সেটা এবারে বন্ধ রাখতে হয়েছে করোনা বিধি এবং সরকারি আদেশকে মান্যতা দিয়ে। কিন্তু বাকি সমস্ত কিছু উৎসব বা সমস্ত কিছু পূজা উপাচার এবারে করেছে।
এবং সেই আমার ইভিনিং ক্লাবের প্রায় 100 এই পল্লীর ছেলে যারা নিরলস প্রচেষ্টা করে এবং প্রত্যেকের কাছ থেকে মাধুকরি করে, কেউ 10 কেজি ডাল দিয়েছে, কেউ ময়দা দিয়েছে, কেউ আটা দিয়েছে, কেউ আলু দিয়েছে, প্রত্যেকের দানকে গ্রহণ করে সাদরে। এবং এখানে অত্যন্ত ভক্তিভরে পুজো হয়। সেই ভক্তির কারণে এখানে অনেক মানুষ স্বেচ্ছায় দান করে। তাতেই আজকে নরনারায়ণ ভোজন হচ্ছে, আমরা সবাই মিলে একসঙ্গে ভোজন করছি, সবই মায়ের ইচ্ছা। মহা অষ্টমীর দিন বিভিন্ন রকমের উপাচার আপনারাও খাওয়া দাওয়া করেছেন এবং করবেন, মায়ের প্রসাদ গ্রহণ করবেন, সকলেই মায়ের প্রসাদ গ্রহণ করছেন।
দাদা, 2001 থেকে আজ 2020, দাদা অন্যান্য বছরের তুলনায় এবছর 2020টা কতটা বদল এনেছে এই পুজো?
অত্যন্ত কঠিন, তার কারণ হচ্ছে এবারে পুজোতে আপনি জানেন যে মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। আমরা কোনো মানুষকে চাপ দিইনি, আমাদের এখানে আরম্ভ করে প্রত্যেকটি ছেলেরা যারা দাঁড়িয়ে আছে প্রত্যেকেই আছে। মানুষ স্বেচ্ছায় যেটুকু দিয়েছে সেটুকু হচ্ছে, বাকিরা এই ছেলেগুলি সবই প্রতিষ্ঠিত, এরা নিজেরা বাকি টাকাটা দিয়ে পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা সবাই মিলে এবারও দরিদ্র মানুষকে বস্ত্র বিতরণ করা হয়েছে। একদম এই পঙ্ক্তি ভোজনে আমরা বাদ বিচার করি না, যে আসে সেই মায়ের প্রসাদ পায়। প্রায় 1000 লোক থেকে যাবে আজকে খাওয়া দাওয়া, সেটাও হচ্ছে। অনেক গরিব দুস্থ মানুষ, এমনি মানুষ মায়ের প্রসাদ খেতে আসে, মায়ের ভক্ত আসে। এখানে আবাল বৃদ্ধ বনিতা, ধনী দরিদ্রের কোনো ভেদ নেই, ধর্মের কোনো বাঁধন নেই, প্রত্যেকেই আসে।
দাদা, এই মাসে একটি আপনি উদ্যোগ নিতে চলেছেন জনসাধারণের জন্য, কি বলবেন যদি একটু দর্শকদের জানান?
সেটাও মায়ের ইচ্ছা। মা জগদ্ধাত্রী না থাকলে হয় না। আমার মা বাড়িতে যে আমার মন্দির আছে, সেই মন্দিরের মাথার উপরে জগদ্ধাত্রী মায়ের ছবি আছে। জগদ্ধাত্রী মায়ের ছবিকে আমি প্রত্যেকদিন পুজো করে আসি, সবার ওপরে সেই ছবি সবাই দেখতে পায়। এবং এবারও আমি বলেছি যে আমাদের এই মূর্তি এত সুন্দর হয়, এবারে মূর্তি এত সুন্দর হয়েছে, এরও একটি ছবি ল্যামিনেট করে আমার অফিসে থাকবে। সুতরাং মা জগদ্ধাত্রী তিনি সব, তিনি আমাদের ধারণ করে আছেন, জীব জগৎকে ধারণ করে আছেন। তার কাছে শুধু একটাই প্রার্থনা, করোনামুক্ত পৃথিবী হোক, মানুষ সুস্থ হোক, 2021 যেন আমরা সমস্ত বিঘ্ন বাধাকে পেরিয়ে এই বাংলাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। একটাই মাত্র স্লোগান আজকের দিনে মা জগদ্ধাত্রীর কাছে এই স্লোগান যেন আমাদের বাস্তবায়িত হয় যে হারবে করোনা, জিতবে বাংলা।
আয়োজনের পুরো দায়িত্ব আপনার ওপর, কি বলবেন?
আমার উপর নয়, ক্লাবটার উপরে। আমরা আর কি মেনটেন করি, সব আমরাই বলি, আমরাই করেছি চালু পুজোটা করছি, আমরাই চালু।
হ্যাঁ, বলুন বলুন।
কেমন লাগে?
হ্যাঁ, 2001 সালের সময় থেকে আজ 2020, এই 20 বছরে আপনার বয়সের সাথে পুজোর কি কি চেঞ্জেস হয়েছে আপনার চোখে?
তো হয়েছে পুজো যা যাওয়া চলো, খাওয়া দাওয়া সব কিছু চেঞ্জ হয়ে যায়।
আপনার নাম?
পুতুল প্রতিহার, পুতুল প্রতিহার।
সুবিধা প্রতি বছরই আমাদের পাশে সবসময় থাকে এবং সারা বছর সুবিধা আমাদের পাশে থাকে, প্রতি বছরের না এবছরও সুবিধা আমাদের পাশে। এছাড়া এই কোভিড পরিস্থিতিতে যে রকম মানুষের কষ্টকর অবস্থা, তার মধ্যে ইভিনিং স্টার যতটুকু পেরেছে নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব ততটুকু মানুষের সুবিধার্থে কাজে এসছে। মানুষের খাওয়া দাওয়া, বস্ত্র বিতরণ যতটুকু করা যায় আমরা চেষ্টা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে। এলাহি আয়োজন বলতে প্রতি বছর আরও এর থেকে এলাহি আয়োজন হয়। সব থেকে বড় ব্যাপার আমাদের যে দশমীর প্রসেশন, এলাকার নাম করা প্রসেশন, সবাই এক বাক্যে স্বীকার করে, সেই প্রসেশনটা হয়তো আমরা এবছর করতে পারবো না। তাই সেই তুলনায় এলাহিটা একটু কম এবং সবাই যেরকম বলছে যে পুজো এবার উৎসব পরের বার, সেই কথাকে মাথায় রেখেই আমরা চেষ্টা করেছি এবছর মানুষের সেবায় আমরা যতটা বেশি দিতে পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি। এবং জনসেবা কতটা করতে পেরেছি সেটা আপনারা বলবেন, জনগণ বলবেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি এবং আশা করছি কোভিড যা নিয়মাবলী আছে সেই সব মাথায় রেখে সেই সব মেনটেন করে আমরা যতটা পেরেছি তাতে মানুষ হয়তো খুব খুশি হয়েছেন এবং আমাদের আশীর্বাদই করবেন এই আশা রাখি।
2000, না আপনার নাম আর
নামটা জেনে নিতে পারে দাদা, আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম বিশ্বজিৎ প্রতিহার, আমি ইভিনিং স্টার ক্লাবের কেশিয়ার।
দাদা, দাদা 2001 থেকে 2020 এই পুজো
পরিবর্তন আমরা খুব ছোট থেকে শুরু করেছিলাম, মানে আমরাও যেরকম বয়স বাড়ছে ঠাকুরের, মানে তত আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুরের প্রকৃতি আরও আমাদের আড়ম্বর আরও আশা করব বাড়ছে এবং আমরা যত পারবো যতটা পেরেছি দাদা আমাদের সাথে ছিল সুবিধা, আমরা দাদার সাথে আছি, থাকবো। এবং ইভিনিং স্টার সবসময় গরিবের পাশে থাকার চেষ্টা করেছে, জনগণের পাশে থাকার চেষ্টা করেছে। যতটা পারবো আমরা থাকবো। সেই অনুযায়ী করোনাকে পরিস্থিতিকে মাথায় রেখে আমরা স্যানিটাইজার ট্যানেল পর্যন্ত আমরা করে দিয়েছিলাম যাতে করে দর্শকরা আসতে পারে এবং ঠাকুর দর্শন করতে পারে। কিন্তু সব কিছু মাথায় রেখেই সেই একটা কথাই বলবো যে পুজো এবার উৎসব বারবার, ঠিক আছে, এটা আমি বারবার বলবো। এবং আমাদের প্রত্যেকটা ছেলেরা খুব প্রচণ্ড নিষ্ঠার সাথে এই পুজোটা করে থাকে। এবং আজ দেখলেন যে আমাদের কাছে খুব মানে কি বলবো মানে বালক ভোজন যে অনুষ্ঠানটা হলো সেখানে যতটা পেরেছি আমরা গ্রামবাসীদের বালক ভোজন করাবার চেষ্টা করেছি আমাদের সাধ্য মতো, এটুকুই বলবো। এবং দিন দিন চেষ্টা করবো যে আরও মানুষের পাশে যারা ইভিনিং স্টার যেন থাকতে পারে, এটাই আশা করব। আপনারা আমাদের সাথে থাকবেন, সকলে যদি আমাদের সাথে থাকে আশা করব আমরা আরও বড় হতে পারব।
আপনার নাম?
আমি।
অপরাধ দমন
অষ্টমীর দিন সকাল থেকে আমাদের ভোগ বিতরণ এবং দুপুরবেলা একসঙ্গে আমরা মধ্যাহ্ন ভোজন সেরেছি। আজ অত্যন্ত আনন্দের দিন যে করোনা উদ্ভূত পরিস্থিতিতে এই মণ্ডপ এবং আমাদের পূজা একটি বিশেষ পুরস্কারে পুরস্কৃত হয়েছে।
বক্তব্য রাখছিলেন আমাদের ইভিনিং স্টার ক্লাবের চেয়ারম্যান। অত্যন্ত জরুরি একটা ফোন এসে গেছে, তাই জন্য উনি একটু ব্যস্ত হয়ে পড়লেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ক্ষমা করে দেবেন।
ইভিনিং স্টার এই ক্লাবে চণ্ডীতলায় হুগলি জেলায় আসতে পেরে খুব ভালো লাগছে। আমি কিন্তু খুব একটা ভালো বক্তা নই, কিন্তু এখন দেখছি শেষ 5 বছর ধরে কোনো একটা স্টেজে গেলেই যেখানেই যাই ইনভিটেশন তো রোজই আসে প্রায়। তো গিয়ে আগে একটা করে গলায় গামছা, একটা ফুলের তোড়া, একটা করে বুকে ব্যাজ। আর আজকে আমার পাশে বসে রয়েছেন যিনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি।
অনেকটা বাড়িয়েছে। আমি ধন্যবাদ জানাই অরূপবাবুকে আমাদের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য। 3 cheers for Chanditala Evening Star.
আমি একটু একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই। সুবীর বাবু এবং আমার ডান দিকে এক দাদা ভাই, দুজনে নসিদ বাবু কোভিড জয় করেছেন। তা আমি একটু কথা বলতে বললে একটু ওভারল্যাপ করে গেলাম। আমি যে আইসিসিআর এ যে অনুষ্ঠানটা করতে চলেছি সামনের শনিবার,
প্রণাম এবং সমবয়সী এবং তাদের ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমি আজকে সুবীরদাকে দেখতে এসেছিলাম। সুবীরদা একটু অসুস্থ হয়ে গেছেন, জ্বর হয়েছে। আর আপনাদের ক্লাবের জগদ্ধাত্রী পুজো জন্য আমাকে বলা হয়েছিল। মনে খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো, রাখো, আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো।
দেখুন, আজকের অনুষ্ঠানটা একটা চিরস্মরণীয় অনুষ্ঠান, কারণ জগদ্ধাত্রী পুজো প্রোগ্রাম আমি কোনোদিনও করিনি। আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে এবং আমার ভাই বোনেরা আমাকে ডেকেছে, সুবীরদার সঙ্গে দেখা হলো, ভীষণ ভালো লাগছে। এলাকাবাসী ভীষণ রেসপন্সিভ। আর এমন একটা অনুষ্ঠান হচ্ছে ইভিনিং স্টারের পক্ষ থেকে একটা পুজো করা হয়েছে আজকে নবমী, আমার ভীষণ ভালো লাগছে এবং প্রতিবার আমি আসার অঙ্গীকার করছি।